আসসালামু আলাইকুম, চলে আসলাম আমরা রিয়েলমি মোবাইল ফোনের শোরুমে।
যদি ইন্টারন্যাশনাল ব্র্যান্ড দেখেন স্যার, ধরেন শাওমি বা ভিভো, স্যামসাং, রিয়েলমি, এই ব্র্যান্ডে আপনার দেখা যায় এগারো বারোর মধ্যে যেই যে এই ফ্যাক্টরটা।
এটা কত বললেন?
এটা চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার। আর
এইটা তেরো হাজার।
কালার একটাই?
তো আমরা ফোন দেখতেছি, ডিসপ্লেতে অনেক সুন্দর সুন্দর করে তারা ফোন সাজিয়ে রেখেছে। এই যে একটা phone, curve display, Redmi Note fourteen Pro, এটার প্রাইস ত্রিশ হাজার টাকা। খুব সুন্দর একটা ফোন কার্ভ ডিসপ্লের মধ্যে। বাট আমাদের তো এত বাজেট নেই, আমরা একটু কম টাকার মধ্যে কিনবো। তো আমরা একটু দেখি কম প্রাইসের মধ্যে কি মডেলের ফোন পাওয়া যায়। এদিকে শোরুমের ম্যানেজার আমাদের সাথে খুব হাসি খুশিভাবে কথা বলতেছেন। এটা তো বুঝি কাস্টমার ধরে রাখার হাসি, যাই হোক সেদিকে আমরা এত ফোকাস দিয়ে লাভ নেই। তো আমরা আসছি যখন আমরা দেখি, তো এখানে দেখা যাচ্ছে অনেক সুন্দর করে ফোনগুলো সাজিয়ে রাখা হয়েছে। এই যে অনেকটা ফোন এখানে আছে, আর কিছু ফোন তো আছে প্যাকেট করা। আর এদিকে কাঁচের পাত্রের মধ্যে তারা কত সুন্দর একটা মাছ পালতেছে, দেখে ভালো লাগলো, তাই সেটাকে একটু ক্যামেরা বন্দি করে নিলাম। খুব সুন্দর একটা মাছ, কাঁচে বন্দি মাছগুলো দেখলেই আমার ভালো লাগে, খুব সুন্দর লাগে দেখতে, খুব ভালোই লাগতেছে মাছটা, আসলে খুব সুন্দর। যাই হোক, মাছ দেখে লাভ নেই, আমরা যে কাজে এসেছি সেটা আগে শেষ করি। আমরা এসেছি যখন ফোন কিনতে, আগে ফোনটাই কিনে নেই। তো সবশেষে আমাদের একটা ফোন চলে এলো, আমরা সেটা প্যাকেট করতে দিলাম। কাস্টমার ম্যানেজার প্যাকেট করতেছে, আর আমরা এদিকে একটু বসে আছি দুই বন্ধু। তো তারা তাদের কাজ করতেছে আর আমরা এদিকে কাজ আগাইতেছি। আমাদের তো ফোনের মূল্য দিতে হবে, তাই টাকাটা একটু গুনে নিচ্ছি। তো আমাদের টাকা গুনা অলরেডি শেষ, এখন আমরা টাকা দিয়ে ফোনটা নিয়ে নেব। তো লেনদেনের ব্যাপার তো, তো আবার যদি ভালো করে গুণা হয় তাহলে মনে হয় ভালো হয়, তাই ভাই আবার গুনতেছে টাকাটা। এদিকে কাস্টমার ম্যানেজার ভাই আমাদের নতুন ফোনের আইএমই নাম্বারটা একটু ঠিক করে দিচ্ছেন, যাতে কখনো যদি ফোন চুরি হয় সেক্ষেত্রে যেন আমরা থানায় কোনো জিডি করতে পারি, সে কারণে উনি সব ঠিকঠাক করে দিচ্ছেন। সবশেষে আমাদের ফোন কেনা ডান, আমরা নতুন একটা ফোন কিনে নিলাম, এমআই কোম্পানির নতুন একটা ফোন কিনে নিলাম। তো এখন আমরা বাসায় চলে যাচ্ছি, বাসায় চলে যাব, ফোন কেনা ডান। বাসায় গিয়ে এখন আমরা ইচ্ছা মতো ফোনটা টিপি। সে পর্যন্ত আপনারা ভালো থাকেন, গুড বাই।